জুলাই গণ-অভ্যুত্থানের সময় আশুলিয়ায় ছয় বিক্ষোভকারীর মরদেহ পোড়ানোর ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি চলছে। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে চলছে এই শুনানি। মামলায় মোট আসামি ষোলো জন, এর মধ্যে আটজন গ্রেপ্তার হয়েছেন। সকালে পুলিশ কর্মকর্তা Abdullah Hil Kafi, Shahidul Islam সহ গ্রেপ্তারকৃতদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। এরই মধ্যে পলাতক আট আসামির পক্ষে দুজন আইনজীবী নিয়োগ দিয়েছে ট্রাইব্যুনাল। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গুলি করে হত্যার পর আশুলিয়া থানার পাশে পুলিশ ভ্যানে রেখে পাঁচটি মরদেহে আগুন ধরিয়ে দেয় পুলিশ। আগুন দেওয়ার সময়ও একজন জীবিত ছিলেন, সেই অবস্থাতেই পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেয়া হয়। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্রিফিং চলছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ডিফেন্স সময় চাওয়ায় অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট চিত্তে আগামী তেরো তারিখ অর্থাৎ তেরোই আগস্ট ডিফেন্সের শুনানির এবং তাদের কিছু আবেদন আছে, সেই আবেদনগুলোর শুনানির জন্য দিন ধার্য করেছে। এছাড়াও আমরা রামপুরায় যে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল, জীবন বাঁচার তাগিদে অর্থাৎ আত্মরক্ষার তাগিদে কার্নিশে ঝুলেছিল একজন ব্যক্তি, তাকে গুলি করা হয়েছিল। একজন বাড়ির ভেতরে একজন শিশুকে কোলে নিয়ে তার দাদি ছিল, সেই শিশুর মাথার এক পাশে গুলি লেগে আর এক পাশ দিয়ে বের হয়ে যায় এবং আরও একজনকে হত্যার অভিযোগে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচ জনের বিরুদ্ধে আমরা ফরমাল চার্জ দাখিল করেছি। আশা করছি আগামী ওপেনিং ডেট বা তার পরের দিন কগনিজেন্স হিয়ারিং হবে।
আচ্ছা, আজকে আশুলিয়ার মামলায় যে চার্জ গঠনের উপরে প্রসিকিউশনের শুনানি ছিল, সেখানে আমরা বলেছি যে এখানে মূলত দুটি অপরাধ সংঘটিত হয়েছে, যেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের তিনের দুই ধারায় বর্ণনা করা আছে। একটা হলো হত্যা, যেটা সারা পৃথিবীতে স্বীকৃত একটি অপরাধ, কিন্তু এই হত্যাটা যখন ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক ওয়েতে হয় তখন এটিকে মানবতা বিরোধী অপরাধ হয়, যেটা রোম স্ট্যাটিউটের বর্ণনা আছে। এটা আমরা বলেছি যে ছয়জনকে এবং চার তারিখে একজনকে, এই সাতজনকে হত্যা করে হত্যা করা হয়েছে, that is একটা অফেন্স। আরেকটি অফেন্সের বর্ণনা আমরা দিয়েছি, সেটা হলো হত্যার পরে অথবা জীবিত অবস্থায় এই ছয়জনকে যে পুড়িয়ে তাদের শরীর বিকৃত করে দেওয়া হয়েছে, এটাকে আমরা বলেছি যে এটা হলো আদার ইনহিউম্যান অ্যাক্ট, মানে অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধ। এটাও একটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এটা রোম স্ট্যাটিউটে আছে, আমাদের এই আইনে আছে। সুনির্দিষ্টভাবে এমন যদি কোনো ঘটনা কোনো পারপিটেটর করে যেটা সাধারণ মানুষের বডিলি বা মেন্টালি সিরিয়াস হার্ম হয়, তাহলে সেটিকে আন্তর্জাতিক আইনে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির অধীনে আদার ইনহিউম্যান অ্যাক্ট বা অন্যান্য অমানবিক আচরণের অপরাধ হিসাবে স্বীকৃত হয়। আমরা ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছি যে একটা মানুষকে হত্যার পরে তার লাশকে পুড়িয়ে দেওয়া অথবা তার মধ্যে যে একজন জীবিত ছিল তার জীবিত অবস্থায় তাকে পুড়িয়ে দেওয়া, এটি ওই মানুষ যারা নিহত হয়েছে তারা সহ যারা সারা পৃথিবীতে দেখেছে প্রত্যেকটি মানুষেরই মেন্টাল হার্ম হয়েছে, যেটি এই আইনের একটি অমানবিক আচরণের কারণে এটি আন্তর্জাতিক আইনের মানবতা বিরোধী অপরাধ হিসেবে স্বীকৃত হবে।
বিশেষভাবে তার ফ্যামিলির।
এবং এবং এই যারা নিহত হয়েছে তাদের পরিবার সহ এদেশের প্রত্যেকটি সচেতন মানুষেরই এটা মেন্টাল হার্ম হয়েছে। এভাবে আমরা বলেছি যে অতএব এই দুটি অভিযোগেই তাদের সকলের বিরুদ্ধে অভিযোগ গঠনের জন্য আমরা আবেদন জানিয়েছি। জি, পাঁচ তারিখে পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ আশুলিয়া থানার সামনে ছয় জনকে হত্যা করা হয়েছিল, এটা একটা অভিযোগ। সাথে সাথে চার তারিখে ওই আশুলিয়া এলাকাতে আরও একজনকে হত্যা করা হয়েছে। এই দুটি ঘটনা মিলেই একটি অভিযোগ, সেখানে সাতজন। এর বাইরেও টোটাল টোটাল সাভারে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আশুলিয়া এলাকায় উনত্রিশ জনকে গুলি করে হত্যা করা হয়েছে। এটাই হলো টোটাল ইনভেস্টিগেশন। এর মধ্য থেকে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চত্বরে ব্রিফ করছিলেন দুজন প্রসিকিউটর। আমরা এতক্ষণ সরাসরি সেখানে ছিলাম।